তো বন্ধুরা চলো আবার তোমাদের সামনে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। না, এটা রেসিপি না বা কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি তোমাদের সামনে আনবো একটা মুখরোচক খাবার নিয়ে। তো চলো কি মুখরোচক খাবার নিয়ে এসেছি তোমাদের সামনে অবশ্যই বলবো। তার আগে বলবো ভীষণ ঠান্ডা পড়েছে, সব সময় নাক মুখ সব ঢেকে রাখবে, খুব ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। তো চলো কি মুখরোচক খাবার আমি বানাতে চলেছি দেখো। এগুলি কি? এগুলো হলো কলা। তো আমরা দেখি বাড়িতে অনেক সময় কলাগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়, এরকম কালো কালো হয়ে গেলে আর কেউ খেতেই চায় না, তাই না? কেউ খেতে চায় না। আরও তো এরকম একদম নরম হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে, কালো হয়ে গেছে, মানে বাচ্চাদের দিলে বাচ্চারা তো খাবেই না, আর বড়রা হলে বলে ফেলে দেবে। কিন্তু না, আজ থেকে তোমরা আর ফেলবে না, কারণ আজকে আমি তোমাদের দেখাবো এই ফেলে দেওয়া কলাকে কিভাবে একটা মুখরোচক খাবার তৈরি করা যায়। তো চলো তৈরি করি কিভাবে মুখরোচক খাবার বানানো যায়। তো বন্ধুরা দেখো, প্রথমে আমার লাগবে একটা জায়গা, আর এর মধ্যে আমি নিয়ে নেব একটু সুজি। তো আমি বেশ খানিকটা সুজি নিয়ে নিলাম পরিমাণ মতো। তো চলো আমি সুজিটা একটু ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো আমি সুজিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো ময়দা। ময়দাটা বেশি দেবো না, অল্প দেবো। আর দিয়ে দেব এই কলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেব। দেখেছো কলাগুলোকে দেখতে কত বাজে লাগছে, পুরো খারাপ হয়ে গেছে, কিন্তু না ছাড়ালে কলাগুলো একটু বেশি পেকে গেছে এই আর কি। তো চলো আমি সব কলাগুলো দিয়ে দিই।
ওপর থেকে দেখতে খারাপ হলে কি হবে, ভেতরটা একদম সুন্দর। আর এর সাথে দেবো সামান্য মৌরি, বেশি না অল্প, দু একটা মুখে পড়লে ভালো লাগে, তাই না বলো? আর অবশ্যই দেবো পরিমাণ মতো নুন। সব মিষ্টিতে ওদের সব মিষ্টি জিনিস বানাতে গেলে একটু নুন দিলে মনে হয় একটু আমার ভালো লাগে, টেস্টটা আসে জানো তো। আর দেবো পরিমাণ মতো চিনি, যেহেতু এটা মিষ্টি খাবার একটু মিষ্টি টাইপের হবে তো একটু বেশি চিনি লাগবে বুঝলে। এগুলোকে আমি এবার চটকে মেখে নেবো, সব একসঙ্গে দিয়ে সব একসঙ্গে নিয়ে ভালো করে চটকে মেখে নেবো। জল দেবো না কিন্তু, যেহেতু আমি সুজিটা ধুয়ে নিয়েছি সেই জন্য আমি এটাতে জল দেবো না, কেমন? কিন্তু কলাগুলোকে একদম সুন্দর করে চটকে চটকে মেখে নেবো। এর মধ্যে একটু নারকেল গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমাদের এখানে নারকেল আছে, নারকেল কুড়ানি নেই, সেই জন্য আমি নারকেল গুঁড়ো দিতে পারলাম না। তোমরা চাইলে অবশ্যই একটু নারকেল কুড়িয়ে দিতে পারো, আরো বেশি টেস্ট লাগবে এবং খেতে ভালো লাগবে, অবশ্যই খুব সুন্দর লাগবে। তো দেখো আমি ভালো করে মানে এই যে কলার যে দানাটা আছে এটাকে ভালো করে মেখে নিলাম, একদম কিছু থাকবে না, কলা কিছু থাকবে না, কলা যেটুকুনি আছে একদম মেখে নেবো। যেহেতু ময়দাটা আছে তাই একটু শুকনো মনে হতে পারে, তার জন্য আমরা কি করবো বলো তো, দেখাচ্ছি। যেহেতু ময়দাটা আছে তার জন্য আমরা একটু সামান্য দুধ নিয়ে নেবো, সামান্য পরিমাণে, বেশি না কিন্তু, একদম সামান্য পরিমাণে দুধ। ময়দাটার জন্য অনেক সময় এঁটে যায় না মাখাটা, তো সেই জন্য আমরা সামান্য পরিমাণে দুধ নিয়ে নিলাম। কলা কোনো এই থাকবে না, পারলে তোমরা ছাঁকনি দিয়ে, বড় বড় ছাঁকনি থাকে তাই দিয়ে ছেঁকে নিতে পারো, হুম, যাতে কলার না কোনো ম্যাচ থাকে, কলা দানা ফানা সমস্তটাকে ভালো করে একদম ছেঁকে নেবো।
তো দেখো কলার পাক কলাটা একটু পেকে গেছে, তো একটু কালো কালো দানা দানা মতো থাকে কলার মধ্যে। তো সেই জন্য আমি কী করেছি বলো তো, একটা বড় ছাঁকনি দিয়ে ভালো করে এ করে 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 ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর একটা কালো কালো সব বেরিয়ে গেছে, আমার যে মৌরিটা ছিল সেই মৌরিটা পর্যন্ত বেরিয়ে। তো দেখো বন্ধুরা, ঘষার পর ওটা ছেঁকে নেওয়ার পর এরকম হয়েছে। আর যখন আমি ছেঁকে নিয়েছি ওর ভেতর যে মৌরিটা আগে দিয়েছিলাম ওটা ভালো করে ঘষে ঘষে দেওয়ার ফলে মৌরিটা গুঁড়ো গুঁড়ো হয়ে ওর সঙ্গে কিন্তু বেরিয়ে এসছে ঘষে ঘষে। তো আমি আবার ওপর থেকে বেশ খানিকটা মৌরি দিয়ে দিয়েছি। তো মৌরিটা দেওয়ার পর দেখো আমার ব্যাটারটা ঠিক এরকমভাবে তৈরি হয়েছে। হুম, তো আর একটু ছেঁকে নিলে ভালো, আর কোনো কিছু থাকবে না, একদম ব্যাটারটা পুরো মিহি। আর দেখো আমার এরকম এই রকম তৈরি হয়েছে ব্যাটারটা। হ্যাঁ, তাহলে এবার চলো এবার তৈরি করি। তো বন্ধুরা দেখো আমার এইভাবে তৈরি হচ্ছে। আমি এক ঘন্টা তারপর চাপা দিয়ে রেখেছিলাম, পুরো এক ঘন্টা দেড় ঘন্টা মতো চাপা দিয়ে রাখতে হবে। কেন রাখতে হবে তোমরা বলো? কারণ আমি যে সুজিটা দিয়েছি সেই সুজিটা যাতে ফুলবে ফুলে যায় আর কি। তো দেখো এবার যখন আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি ওর মধ্যে খানিকটা বেশ মাখন দিয়ে দেবো। এবং এই মাখনটা কেন দিয়েছি বলো তো? যেহেতু এর মধ্যে এটা কলা, পাকা কলা, অনেকে একটু স্মেল পায় কলার, একটু গন্ধ টাইপের বেরোয়, অনেকে ভাবে ইস কলার গন্ধ অনেকে সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না। এবং আমি যে মাখনটা দিলাম তার ফলে একটা মাখনের ফ্লেভার হবে, যখন তোমরা খাবে না দেখবে একটা মাখন মাখন গন্ধ পাবে। এই বাবা পড়ে যাচ্ছে, দেখাতে গিয়ে পড়েই যাচ্ছিলো যা গিয়ে। তো চলো আমি হাতটা ধুয়ে নিই। তো চলো এবারে তৈরি করতে শুরু করে দিই আমাদের কলার বড়া।
দেখো কড়া বসিয়ে দিয়েছি আমি। কড়া বসিয়ে এবার এতে বেশ খানিকটা তেল দেব, যাতে আমাকে ডুবো তেলে ভাজতে হবে, তাই জন্য আমি তেলটা বেশ অনেকটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার দেখো তেলটা বেশ ভালো করে গরম হতে দিতে হবে কিন্তু, তারপর গরম হতে দিয়ে একটা একটা করে আমি ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দেব। আর বেশ আঁচটা কিন্তু বাড়ানো থাকবে, দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে বেশ একটু লাল লাল হয়ে যায় সেরকম, সেই জন্য আঁচটা বাড়িয়ে রাখতে হবে, কারণ এই জিনিসটা একটু গায়ে গায়ে লেগে যেতে পারে, কলার জিনিস তো, তাই একটু গায়ে গায়ে লেগে যেতে পারে, সেই জন্যে আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। রেখে এরকম সুন্দর ছোট ছোট করে ছোট ছোট করে দিয়ে দিতে হবে। এরপরে যখন দেখবো সেটা লাল লাল হয়েছে, এবার আমি আঁচটাকে কমিয়ে দেবো। এক পাশটা আঁচটাকে কমিয়ে কমিয়ে ভেজে নেবো। এবার আঁচটাকে কমিয়েই রেখে দেবো, কারণ নাহলে তো ভেতরটা সিদ্ধ হবে না, ভ্যাত ভ্যাতের মতো থেকে যাবে। প্রথমে আঁচটা বাড়িয়ে দিলে কি হয়, জিনিসটা তাড়াতাড়ি লালটা হয়ে গেলে ছেড়ে ছেড়ে যায়, নাহলে গায়ে গায়ে লেগে থাকবে। আর যখন দেখবে অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আঁচটা কমিয়ে দিয়ে এবার উল্টে তারপরে হালকা হালকা করে ভাজতে থাকবে। এখন কিন্তু আঁচটা একদম কম থাকবে, কম করে লাল লাল করে ভেজে নেবে। দেখো কি সুন্দর ভাজা হয়েছে না।
তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না এগুলো বড়াগুলো, একদম কত সুন্দর, শুধু দেখো, দেখতে দেখো, আর একদম নরম, দেখেছো একদম নরম, মানে কোনো রকম শক্ত কিছু নেই, দেখলে মনে হবে শক্ত কিন্তু একদম নরম। আর যা টেস্টি হয়েছে না কি বলবো। আর যখন খাবে একটু দেখবে, যখন এটা খাবে তো একটা কি সুন্দর বাটারের ফ্লেভার, গন্ধ গন্ধ লাগবে। আর এটা তোমরা অনেক দিন ধরে সংরক্ষণ, অনেক দিন বলতে এক সপ্তাহ মতো রেখে দিতে পারো, জিনিসটা তো কলার না, সেই জন্য তোমরা এক সপ্তাহ রেখে দিতে পারো। আর দেখো ভেতরটা পুরো নরম একদম, আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে, কি বলবো তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো ভেতরে একদম নরম, একদম শক্ত নেই, কিছু নেই, আর খুবই সুন্দর খেতে। দেখো একদম কেউ কারোর গায়ে লেগে নেই, কেমন ঝরঝরে একটা বড়া। আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই ফেলে দেওয়া কলা থেকে বড়া তৈরি করাটা। তো বন্ধুরা অনেক সময় ঘরে তো কলা টলাগুলো নরম হয়ে যায়, তোমরা যদি না খেতে পারো তো এরকম করে বানিয়ে খাও, দেখবে বাচ্চারাও সবসময় হাতে করে নিয়ে খেতে থাকবে। আর টেস্টটা হয়েছে পুরো মালপোয়ার মতো, জানো তো, মালপোয়া যেরকম খায় না ঠিক একদম টেস্ট সেরকমই লাগবে। তো প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই বানিয়ে খাও, বাচ্চাদের দাও, বাচ্চারাও খাবার, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দাও। তো চলো বন্ধুরা আজকের মতো রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বন্ধুরা আমার পাশে থেকো।